প্রয়োজনের এক তৃতীয়াংশ চিকিৎসক নিয়ে খুঁড়িয়ে খুঁড়িয়ে চলছে হবিগঞ্জ ২৫০ শয্যা জেলা সদর হাসপাতাল। গাইনি সহ ১২ বিভাগে নেই কোনো বিশেষজ্ঞ চিকিৎসক। মেডিসিন, সার্জারি ও শিশু বিভাগে রয়েছেন একজন করে। মেডিকেল অফিসার ১৪ জনের বিপরীতে আছেন মাত্র ৭ জন। অথচ প্রতিদিন এই হাসপাতালে চিকিৎসা নিতে আসছেন হাজারো মানুষ। ফলে ভোগান্তির শেষ নেই রোগীদের। এই যেমন হাসপাতালের গাইনি ওয়ার্ড, রোগীদের বিছানার পাশাপাশি ঠাঁই নেই মেঝেতেও। অথচ এই বিভাগে নেই কোনো কনসালটেন্ট। নিজেদের দায়িত্বের পাশাপাশি অতিরিক্ত হিসেবে এখানে কাজ করছেন হাসপাতালের আবাসিক সার্জন ও আবাসিক মেডিকেল অফিসার নিজেরাই। ফলে রোগীদের যথাযথ চিকিৎসা নিশ্চিত করা তো যাচ্ছেই না, উল্টো ব্যাহত হচ্ছে প্রশাসনিক কাজ।
অনেকখানি ক্ষতিগ্রস্ত হচ্ছে, কারণ আমরা দুজনই হচ্ছে গিয়ে জাস্ট এই হাসপাতালটাকে রান করানোর জন্য আমরা হচ্ছে গিয়ে কাজ করে যাচ্ছি, কিন্তু আসলে এখানে যে একটা রোগীদের যে একদম খুবই কোয়ালিটিফুল একটা সার্ভিস পাবে, সেই সার্ভিসটা দিতে পারবে কেবল কনসালটেন্টরাই, এবং এখানে অতি সত্বর কনসালটেন্ট নিয়োগ করা খুবই দরকার।
২৫ লাখ মানুষের স্বাস্থ্যসেবার ভরসাস্থল এই জেলা সদর হাসপাতাল। অথচ এই হাসপাতালের সেবাগ্রহীতাদের অভিযোগের শেষ নেই। রোগীরা বলছেন, ভোগান্তির সাথে মেলে না যথাযথ চিকিৎসা।
ভর্তি হওয়ার পর থেকে নিয়মিত ডাক্তার পাওয়া যায় না। আর পাশাপাশি যে নার্সরা আছে ওনাদের কাছে গেলে অনেক সময় গেলে ওনারা সঠিকভাবে আমাদেরকে সেবা দেয় না।
চিকিৎসাটা তেমন একটা সুবিধাজনক না, কারণ কেন আমরা এই গরিবের এইভাবে যে চিকিৎসা হয়, আমরা এমনি অসুস্থ মানুষ, এখানে আইয়া দিয়ে শান্তি শৃঙ্খলা আমরা না পাই, এটা আমরা এমনি মারা যাব।
ঠিক টাইমে ডাক্তার পাই না, ঠিক টাইমে আসে না কেউ।
এখানে আইছিলাম ভালো সেবার লাগিয়া, এই দেখুন একটা শুধু এই একটা গ্যাসের ট্যাবলেট পাইছি, আর কিছু না। আজকে 2 দিন।
আমার ছেলে নিয়ে সাপে কামড় দিছে না কি কামড় দিছে সঠিক জানি না, কিন্তু সাপে কামড়ের দাগ পাইছি। এই জন্য সোনাঘাট হসপিটাল নেওয়ার জন্য পরে এরা কোনো চিকিৎসা করে নাই, পাঠাই দিয়েছে হবিগঞ্জ সদর হসপিটালে।
অত বড় হাসপাতালটাতে দিল, কোনো বালা কোনো চিকিৎসা নাই। খালকু মানসিক মাথা লইয়া শরীরে খাফে, মাথা খাফে।
ওইখানে তো আমাদের দেখতে হয় আমাদের। তারপরে আবার আউটডোরে, যেমন এখন আমি আউটডোরে রুগী দেখতেছি, আউটডোরে রুগী দেখতে হয়।
তো ইমার্জেন্সি ডিউটি করতে গিয়ে আমাদেরকে যেটা হিমশিম খেতে হয়, আমার ইমার্জেন্সি ডাক্তারের সংখ্যা খুবই সীমিত। তো ইমার্জেন্সিতে আমাদের যে রোগীগুলো আসে সেই রোগীগুলো প্রতি সেশনে প্রায় দেখা যায় যে 300 থেকে 400, মানে মর্নিং 300 থেকে 400, ইভিনিং 300 থেকে 400।
হাসপাতালে ৫৭ জন চিকিৎসকের বিপরীতে কর্মরত আছেন মাত্র ২২ জন। প্রয়োজনের এক তৃতীয়াংশ চিকিৎসক নিয়েই হিমশিম খাচ্ছে হাসপাতাল কর্তৃপক্ষ। ফলে জটিল রোগী হলেই পাঠাতে হচ্ছে ঢাকা কিংবা সিলেট।
গড়ে যেটা শিশু বিভাগে ১০০ থেকে ১৫০ জন যে রোগী ভর্তি থাকে, তার জন্য এখন যেমন আমরা একজন মোটামুটি হচ্ছে দেখছি। তো এক্ষেত্রে যদি আমি আইডিয়ালি দেখতে চাই যে 100 থেকে 150 রোগী আইডিয়ালি যদি আমাকে দেখতে হয়, সেক্ষেত্রে আমাদের মোটামুটি 8 থেকে 10 জন চিকিৎসকের প্রয়োজন। যেহেতু আমাদের চিকিৎসক সংকট, সেহেতু আমাদের একজনকেই এখন দেখতে হচ্ছে।
প্রপার ট্রিটমেন্ট দেওয়া সম্ভব, যেটা আমাদের জায়গা থেকে আমরা সর্বোচ্চ চেষ্টাটা করি। হ্যাঁ, কিছু গ্যাপ হয়তো থাকে, হ্যাঁ, কিন্তু আমরা চেষ্টা করি, সর্বোচ্চ চেষ্টা করে দেওয়া। আর যেহেতু আমাদের এখানে কনসালটেন্ট একজন, অনেক ক্ষেত্রে আমাদের কিছু ক্রিটিক্যাল রুগী আসলে রেফারও করতে হয়।
হাসপাতালের গুরুত্বপূর্ণ গাইনি বিভাগ সহ ENT, cardiology, urology, nephrology, arthrosurgery, চর্ম ও যৌন, চক্ষু, রেডিওলজি, প্যাথোলজি, মানসিক, গ্যাস্ট্রোলজি বিভাগে নেই কোনো চিকিৎসক। একজন করে আছেন মেডিসিন, সার্জারি ও শিশু বিভাগে। ২২ জন কনসালটেন্ট পদের বিপরীতে দায়িত্বে আছেন মাত্র ৪ জন। এছাড়া মেডিকেল অফিসার সহ একাধিক পদ দীর্ঘদিন ধরে শূন্য থাকায় সংকট আরও প্রকট হয়ে উঠেছে। হাসপাতালের তত্ত্বাবধায়ক জানান, চিকিৎসক সংকটের বিষয়টি দফায় দফায় জানানো হয়েছে ঊর্ধ্বতন কর্তৃপক্ষকে।
আমাদের সবচেয়ে বেশি সংকট হলো ডাক্তারের সংকট। আমাদের এই 250 বেড হাসপাতালে 57টা পোস্ট আছে ডাক্তারের। এখন বর্তমানে আমি সহ তত্ত্বাবধায়ক সহ 21টা পোস্ট ফিল আপ আছে। আমরা এ ব্যাপারে কিন্তু আমাদের ঊর্ধ্বতন কর্তৃপক্ষকে জানিয়েছি। আমরা আশা করছি ওনারা এ ব্যাপারে সুদৃষ্টি দিবেন এবং আমাদের ডাক্তারের চাহিদা যেটা সেটা ফিল আপ করবেন।
চিকিৎসক সংকটে ভোগান্তির শেষ নেই হবিগঞ্জের একমাত্র জেলা সদর হাসপাতালে। দ্রুত পদ পূরণ করে চিকিৎসা সেবা নিশ্চিতের দাবি রোগী ও স্বজনদের।
খবরের কাগজ নিখাদ, নির্ভীক, নিরপেক্ষ।